আগামী 17 জুন মুসলিম ধর্মাবলম্বীদের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঈদুজ্জোহা উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে সংখ্যালঘু অধ্যুষিত সোনামুড়া মহকুমাতে প্রতি বছর বসে থাকে বিশেষ গবাদি পশুর হাট। মহকুমার প্রায় বেশ কিছু স্থানে প্রশাসনের তরফ থেকে এই বিশেষ হাটের ব্যবস্থা করা হয়। আজ সোনামুড়া মহকুমার মেলাঘর পুর পরিষদের অন্তর্গত মেলাঘর বাজারে বসে বিশেষ গবাদি পশুর হাট। ঈদকে কেন্দ্র করে ক্রেতা এবং বিক্রেতাদের ভিড়ও লক্ষ্য করা যায় বাজারে। ক্রেতাদের অভিমত, বিগত বছরের তুলনায় এবছর গবাদি পশুর বিক্রয় মূল্য অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যার ফলে এখনও গবাদি পশু ক্রয় করে উঠতে পারেনি তিনি। কারণ প্রসঙ্গে তিনি বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে ই গবাদি পশু বিক্রেতারা ধার্য করছেন তাদের গবাদি পশুর রেট, যেটা বিগত বছরের তুলনায় অনেকটাই বেশি। তাই এ সকল কারণে একার পক্ষে গবাদি পশু কেনাটা অনেকটাই দায় ঠেকেছে ক্রেতাদের।
এই গরু বাজার আছেন, গরু ক্রয় হয়েছে?
না, হয়েছে না তো।
কেমন দাম, কেমন?
দাম তো একটু বেশি লাগে।
গতবার তুলনায় কি দাম এবার বেশি হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
এখন পর্যন্ত গরু ক্রয় করেছেন নি?
এখন পর্যন্ত দেখতাছি, অনেক কিনছি না।
কয়টা গরু দেখলেন এই পর্যন্ত?
দেখছি তো তিনটা দেখছি আর কি, অনেক বেশি দেখছি না।
কি মনে করতেছেন, দ্রব্যমূল্য অনুসারে কি গরুর দামটা একটু বেশি হইতেছে?
বেশি হইতেছে।
বেশি হইতেছে, গতবার তুলনায় কি বেশি হইতেছে? যে এমনকি এই মেলাঘর বাজারে যদি এই অবস্থা থাকে, আগামী বাজারগুলো কি হবে?
আগামী বাজার তো আমার মনে হয় আরো কমবো।
কমতে পারে?
কমতে পারে।
এখন কি মেলাঘর বাজার একটু বাড়তি মনে হইতেছে?
বাড়তি মনে হইতেছে।
পরের বাজারগুলো কি কমার সম্ভাবনা আছে?
কমার সম্ভাবনা আছে।
বাড়ি হলো পশ্চিম দুলনা।
কয়টা গরু আনছেন?
পাঁচটা গরু আনছি।
বিক্রি হয়েছে নি?
অনেকটা বেচছি না, বাজার বেশি সুবিধা না।
সুবিধা না। কেমন দ্রব্যমূল্য অনুসারে বাজার যে রেট হয়, সে এতে ফুটবো নি?
এবার প্রত্যেক ব্যাপারী মনে করেন লাভ করতে পারতো না।
হ্যাঁ।
বেশি লাভ করতে পারতো না, মনে আর বেশি লস হইতো না, মিডিয়ামে থাকবো।
আচ্ছা, আপনার পাঁচটা গরু কত, কেমন খরচ হয়েছে?
পাঁচটা গরু মনে করেন আমার প্রায় 3 লক্ষ টাকা।
আচ্ছা, সেই খরচের তুলনায় কি এখনো সেই দাম আপনি
না, পাইতেছেন না? এখনো 15-20 হাজার টাকা কম কয়।
কম কয়, হ্যাঁ?
হ্যাঁ।
বাজারটা কি ডাউন চলতেছে?
বাজারটা মিডিয়াম এখন বুঝুন যাবো, 1:30টা 2টার দিকে বুঝুন যাবো। 1টা 1:30টার দিকে বুঝুন যাবো মোটামুটি কি অবস্থা আছে।
মানে ক্রেতা দ্বারা উপচে পড়া ভিড় কি এই বাজারে এখন পর্যন্ত লক্ষ্য করা যাইতেছে?
এখন পর্যন্ত মোটামুটি দেখা যাচ্ছে ভালো, এখন শেষ পর্যন্ত কিতা বোঝা যায় এটা কইতাম পারি না। দেখা যায় মনে করেন 1টা 1:30টা বাজক, তাহলে বুঝুন যাবো মোটামুটি।
প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।